নমস্কার, আমি তন্ময় দেব। প্রত্যেককে আমার YouTube channel Bengali story book review BSBR এ স্বাগত জানাই। প্রবাসী সন্তানের সঙ্গে বাবা মায়ের সম্পর্কের সমীকরণ নিয়ে আজকে গল্প বলবো আপনাদের। গল্পের নাম নাগাল। গল্পের লেখক রাজেশ গঙ্গোপাধ্যায়। গল্পটি প্রকাশিত হয় আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয় বিভাগে 23শে ফেব্রুয়ারি 2025 তারিখে। চলুন শুরু করা যাক। শহরতলির কোনো একটা স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষক অখিলেশবাবু তার স্ত্রী উর্মিমালা দেবী, সন্তান অমিতেশকে নিয়ে বেশ সুখের সংসার করছিলেন। তো অখিলেশবাবুর বাগান করবার খুব শখ, ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবার স্বপ্ন দেখেন, পাশাপাশি এও স্বপ্ন দেখেন ছেলের বিয়ে দিয়ে একটা টুকটুকে বউ আনবেন, একটা জমজমাট ভরাট সংসার হবে। ছেলে বড় হয়ে যাওয়ার পর, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যাওয়ার পর বিদেশে পাড়ি দেয়, লন্ডনে সেটেল করে। উর্মিমালা এই দেবীর স্বামী অর্থাৎ অখিলেশ বুঝতে পারেন ছেলের এই জীবনে হয়তো আর দেশে ফেরা হয়ে উঠবে না। তো অখিলেশ রিটায়ারমেন্টের পর শহরতলি ছেড়ে কলকাতায় এসে বসবাস করবার জন্য মনস্থির করে। উর্মিমালা দেবী অর্থাৎ অখিলেশের স্ত্রী যখন জানতে চায় এর কারণ, এর নেপথ্যে কারণ কি, সেক্ষেত্রে তখন অখিলেশ জানায় যে শহরতলিতে থাকার খুব অসুবিধা, প্রতিনিয়ত প্রত্যেকে ছেলে, ছেলের বউ, নাতির কথা জিজ্ঞেস করে, তার জ্বালায় অতিষ্ঠ হয়ে সে শহরতলির বাড়ি বিক্রয় করে শহরে বসবাস করবে। কিন্তু উর্মিমালা দেবী বুঝতে পারেন এর পেছনে কারণটা হচ্ছে অন্য। কোথাও গিয়ে অখিলেশের মনে এখনও হয়তো বিশ্বাস আছে যে ছেলে একটা সময় বিদেশ থেকে দেশে ফিরে আসবে এবং এয়ারপোর্ট থেকে বাড়ি আসতে ছেলের যাতে বেশি সময় না লাগে সেই জন্য সে শহরতলির বাড়ি বিক্রি করে এয়ারপোর্ট সংলগ্ন জায়গায় সে বসবাস করবে বলে মনস্থির করেছে। তো এইভাবেই বেশ চলতে থাকে দুই বুড়ো বুড়ির একাকী সংসার। এর মধ্যে অখিলেশবাবুর মৃত্যু ঘটে, কিন্তু ছেলে হয়তো আসে এবং খুব তড়িঘড়ি আসে এবং তাড়াতাড়ি পরলৌকিক কার্যাদি সম্পূর্ণ করে তাকে চাকরি বাঁচাতে আবার বিদেশে পাড়ি দিতে হয় এবং উর্মিমালা দেবী আরও একাকী হয়ে পড়ে। তো উর্মিমালা দেবী অবসর যাপনে সব মানে অবসর যাপনটা হয় পুরনো স্মৃতি রোমন্থন করে এবং গল্পের বই পড়ে, এইভাবে একাকী জীবনযাপন করছিলেন উর্মিমালা দেবী। এরই মধ্যে একদিন সকালবেলা মিত্রার ফোন আসে উর্মিমালা দেবীর ফোনে। উর্মিমালা দেবী জানতে পারেন তার একমাত্র ছেলে অমিতেশ আর নেই।
তো উর্মিমালা দেবী তড়িঘড়ি বিদেশে পাড়ি দেন ছেলেকে শেষ দেখা দেখতে। যথারীতি ছেলের শবদেহের সামনে বসে উর্মিমালা দেবী কান্নায় ভেঙে পড়ে। এইখানেই আসে গল্পের একটা টুইস্ট। তো টুইস্টটা এরকম, পেছন থেকে মিত্রা অর্থাৎ উর্মিমালা দেবীর একমাত্র পুত্রবধূ উর্মিমালা দেবী পিঠে হাত রাখে এবং বলে ছেলে কতটা ডিপ্রেসড হয়ে গিয়েছিল, কতটা ফ্রাস্ট্রেশনে ভুগছিল, সে প্রতিনিয়ত চাইতো বাবা মাকে ইন্ডিয়া থেকে নিয়ে এসে লন্ডনে একসাথে তারা বসবাস করবে। সে বাবা মাকে ছেড়ে বেশি দিন দূরে থাকতে আর পারছিল না, কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ মৃত্যু সমস্ত চিন্তাভাবনা, সমস্ত পরিকল্পনার অন্তরায় হয়ে দাঁড়ায়। মিত্রা অর্থাৎ অমিতেশের স্ত্রী উর্মিমালা দেবীকে জানায় উর্মিমালা দেবী যেন বাকি জীবনটা সে তার পুত্রবধূ এবং নাতির সাথে লন্ডনে অতিবাহিত করে। উর্মিমালা দেবী বুঝতে পারেন ছেলের শিকড়ের টান ছিঁড়ে যায়নি এবং বাকি জীবনটা সে নাতি এবং তার পুত্রবধূর সাথে অতিবাহিত করবে, এই সিদ্ধান্ত নেয়। কলকাতার বাড়ি বিক্রি করতে মিত্রা নিষেধ করে। মিত্রাই বলে কিছুদিন পর এদিকে সব কিছু গোছগাছ করে তাকে কলকাতা থেকে বিদেশে নিয়ে চলে আসবে। উর্মিমালা দেবী বুঝতে পারেন কিছু যদি অর্জন না করা যায় সব কিছুই একদিন বিসর্জনের ঘরে চলে যাবে। তো উর্মিমালা দেবী দেশে ফিরে আসেন এবং অপেক্ষা করতে থাকেন তার পুত্রবধূ কখন তাকে এসে নিয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি ছোট গল্প। গল্পের শেষ লাইনে লেখক একটা অত্যন্ত সুন্দর কথা লিখেছেন, উর্মিমালা দেবী এখনও দিন গুনছেন মিত্রার ফোনের অপেক্ষায়। গল্পের শেষ পরিণতি, উর্মিমালা দেবীর শেষ পরিণতি কি হয়, আদৌ তার ছেলের বউ অর্থাৎ পুত্রবধূ তাকে বিদেশে নিয়ে যায় নাকি নিয়ে যায় না, সেটা আমরা জানতে পারি না। অ্যাকচুয়ালি জানবার কথাও নয়, কারণ গল্পটা হচ্ছে ছোট গল্প। তো ছোট গল্পের ধর্মই হচ্ছে এইটা, অতৃপ্তি থাকবে মনের মধ্যে, ওই ঠিক প্রপার শেষ হয় না। তো সব মিলিয়ে ছোট গল্প হিসেবে আমার বেশ সার্থক লেগেছে। আর ভৌগোলিক দূরত্বের থেকেও মানসিক দূরত্ব যে মানুষের জীবনে কতটা বেশি ক্ষতি করে সেটা এই গল্পটা পড়লে বোঝা যাবে। আর জেনারেশন গ্যাপ বলে যে শব্দটা আছে, যেটাকে আমরা অনেক সময় উপেক্ষা করে থাকি, তো এই জেনারেশন গ্যাপ আমাদের সম্পর্কের মধ্যে কতটা দূরত্ব সৃষ্টি করে সেটা লেখক রাজেশ গঙ্গোপাধ্যায় অত্যন্ত সুচারুভাবে ফুটিয়ে তুলেছেন। তো গল্পটা পড়তে আমার বেশ ভালোই লেগেছে।
প্রকৃত মূল্যবোধ থাকলে একজন মানুষের মধ্যে যে শেকড়ের টান ছেড়ে না, সেটাই গল্পটা পড়লে বোঝা যায়। তো যাই হোক, গল্পটা আমার মোটামুটি ভালোই লেগেছে, প্লট হিসেবে বেশ ভালো। গল্পের শেষের দিকে যে টুইস্ট রয়েছে সেটাও আমার কাছে প্রশংসার দাবি রাখে। তো গল্পটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই আপনি কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আপনার গল্পপ্রেমী বন্ধুদের কাছে পৌঁছে দিতে ভিডিওটাকে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক গল্প, উপন্যাস ইত্যাদির সারমর্মর সাথে আমার অনেস্ট রিভিউ পেতে আমার channel Bengali story book review BSBR-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই ফিরে আসছি আর একটা নতুন কোনো গল্প বা উপন্যাসের সারসংক্ষেপ এবং অনেস্ট রিভিউ নিয়ে। Good night.